নমস্কার বন্ধুরা, Astro_Nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আমরা এদের যে চারিত্রিক গুণাবলীগুলো আছে সেগুলো নিয়ে বলবো। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত দিকগুলো নিয়েও আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা মৃগশিরা_নক্ষত্র কি সে ব্যাপারে একটু জেনে নিই। মৃগশিরা হলো বৃষ রাশির শেষ নক্ষত্র এবং মিথুন রাশির প্রথম নক্ষত্র। বৃষ রাশিতে 23 ডিগ্রি 20 মিনিট থেকে 30 ডিগ্রি 00 মিনিট পর্যন্ত বিস্তৃত। আবার মিথুন রাশিতে 00 ডিগ্রি 00 মিনিট থেকে 6 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত বিস্তৃত। এর শাসক গ্রহ হলো মঙ্গল বা মার্স, যা শক্তি, উদ্যম ও সাহসের প্রতীক। এই নক্ষত্রের দেবতা হলো চন্দ্র, যা কল্পনা, আবেগ ও পরিবর্তনশীলতাকে বোঝায়। এই নক্ষত্রের প্রতীক হলো হরিণ, যা সতর্কতা, অনুসন্ধান প্রবণ মনোভাব ও স্বাধীনতার প্রতীক। পুরাণ অনুসারে ব্রহ্মা যখন তার কন্যার প্রতি আকৃষ্ট হন, তখন কন্যা মৃগরূপ ধারণ করে পালিয়ে যান। ব্রহ্মাও হরিণ রূপ ধারণ করে তাকে তাড়া করেন। পরে দেবতাদের হস্তক্ষেপে ব্রহ্মাকে থামানো হয়। এই কাহিনী সতর্কতা ও অনুসন্ধানের প্রতীক হিসাবে মৃগশিরার চরিত্রকে বোঝায়। এবার মৃগশিরা নক্ষত্রের বৈশিষ্ট্যগুলো নিয়ে এক এক করে একটুখানি জেনে নিই। এই জাতকরা সবকিছু বিশ্লেষণ করতে পছন্দ করে। সন্দেহপ্রবণ স্বভাবের কারণে সহজে কাউকে বিশ্বাস করতে পারে না। যদি কাউকে বিশ্বাস করে তাহলে অন্ধ বিশ্বাস করে, ফলে প্রতারিত হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। এরা স্বাধীনচেতা এবং পক্ষপাতীর মনোভাবের কারণে সত্যবাদী ও ন্যায়পরায়ণ হয়। খুব দ্রুত চিন্তা করার ক্ষমতা এদের মধ্যে আছে, তাই কোনো কাজ করতে এরা দেরি করে না। এরা খুব উৎসাহী ও কর্মক্ষম স্বভাবের হয়। নতুন কিছু জানার আগ্রহ এদের মধ্যে কাজ করে। এরা খুব সাবধানী হয়, কিন্তু হঠাৎ হঠাৎ করে আবার রেগেও যায়। অনেক সময় কথা বলার সময় এদের খুব তীক্ষ্ণ এবং কঠোর হয়ে থাকে। এরা নিজের লক্ষ্যে স্থির থাকে। অনেক সময় আবার এদের মধ্যে স্বার্থপরতার ভাবও আসতে পারে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক ও স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে এবার জানব। এই নক্ষত্রের সঙ্গে মুখমণ্ডল, গলা, শ্বাসনালী, কান, কাঁধ ও বাহু সংক্রান্ত বিষয় জড়িত। এর ফলে যে সম্ভাব্য রোগগুলো হয়ে থাকে সেগুলো হলো ব্রণ, মুখে কাটা ছেঁড়া, গলা ব্যথা, ডিপথেরিয়া, গয়টার ও টনসিলের সমস্যা। এছাড়াও রক্তদূষণ, চুলকানি, ক্ষত, হাত বা কলারবোন ভাঙার সম্ভাবনা, সাইটিকা, জ্বর, গুপ্তরোগ, কাঁধে ব্যথা, এইসব নানান রকম রোগ হয়ে থাকে।
এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিকতা ও আচরণ কিরকম হয়ে থাকে বা হতে পারে সেগুলো একটু আলোচনা করব। এই জাতক জাতিকারা মানসিকভাবে খুব শক্তিশালী ও চটপটে স্বভাবের হয়। কোনো কাজ দ্রুত করার প্রবণতা এদের মধ্যে দেখা যায়। এরা স্বাধীনতা এবং সতর্কতাকে বেশি গুরুত্ব দেয়। কোনো অন্যায় দেখলে এরা তৎক্ষণাৎ প্রতিবাদ করে। অনেক সময় এরা খুব স্বার্থপর এবং রাগীও হয়ে যেতে পারে। এই জাতক জাতিকাদের মধ্যে কথা বলার মধ্যে ভীষণ তীক্ষ্ণতা থাকে। মৃগশিরা নক্ষত্রের জাতকরা প্রযুক্তি, নির্মাণ, সৃজনশীল ও বুদ্ধিভিত্তিক কাজে সফল হয়। Automobile, mobile, computer, television, telephone, বৈদ্যুতিক যন্ত্রপাতি সংক্রান্ত কাজে এরা যুক্ত থাকে। সৈনিক, অস্ত্রশস্ত্র, পুলিশ, নিরাপত্তা সংক্রান্ত যে কাজ আছে তার সাথেও এরা যুক্ত থেকে নিজেদের উন্নতি করতে পারে। প্রকাশনা, প্রেস, মিডিয়া, ফটোগ্রাফি, বিজ্ঞান সংক্রান্ত কাজ এরা করে থাকে। এছাড়াও নানান রকম ব্যবসা, যেরকম জমি জমা, বাড়িঘর নির্মাণ, কন্ট্রাক্টর, রিয়েল এস্টেট, এইসব ব্যবসাও এরা করে থাকে। অনেকে আবার দূতাবাস বা বিদেশি সংস্থাতেও কাজ করে থাকে। বিভিন্ন রকম আমদানি রপ্তানি সংক্রান্ত কাজও এরা করে। এর পাশাপাশি আবার অনেকে পোশাক, প্রসাধনী, চর্মশিল্প, রত্ন ও অলংকার ব্যবসার সাথে যুক্ত থাকে। সবশেষে আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে নেতিবাচক বা ইতিবাচক দিক আছে বা কিভাবে তার প্রতিকার সম্ভব সে ব্যাপার নিয়েও একটু আলোচনা করব। এই জাতক জাতিকাদের মধ্যে যে নেতিবাচক দিকগুলো কাজ করে সেগুলো হলো, এরা খুব সন্দেহপ্রবণ হওয়ায় সিদ্ধান্ত নিতে কিছুটা দেরি হয়। অন্ধবিশ্বাসের কারণে এই জাতকদের প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জাতকরা হঠাৎ রেগে যেতে পারে, ফলে সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। ঝাঁঝালো কথা বলার স্বভাবের কারণে অনেক সময় মানুষ বিরক্ত হতে পারে। মৃগশিরা নক্ষত্রের জাতকরা সতর্ক, অনুসন্ধানী, কর্মঠ ও স্বাধীন চেতা প্রকৃতির হয়ে থাকে। এরা মানসিকভাবে খুব শক্তিশালী হয়, কিন্তু সন্দেহপ্রবণ ও দ্রুত রেগে যাওয়ার প্রবণতা এদের মধ্যে দেখা যায়। তবে সঠিকভাবে নিজের বুদ্ধি ও শক্তিকে কাজে লাগালে এদের সাফল্য নিশ্চিত। তো আপনার যদি মৃগশিরা নক্ষত্রের প্রভাব থাকে তাহলে সতর্কতার সঙ্গে বুদ্ধি খাটিয়ে চলুন আর সাফল্যের পথে এগিয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে।